আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 5 টাকা থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর কিছু কসমেটিক্স আইটেম শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি কিছু চমৎকার চমৎকার হেয়ার ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড দিয়ে ভিডিওটি শুরু করছি। এগুলার প্রাইস শুনলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এখন যে কাঁকড়াটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস ছিল মাত্র 20 টাকা। তো এখানে 20 টাকার খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কাঁকড়া ব্যান্ড ছিল। আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখন কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই চমৎকার। চুলগুলো ছেড়ে পিছনের সাইডে যদি এই ধরনের ব্যান্ড দিয়ে চুল বাঁধা যায় তাহলে দেখতে কিন্তু খুবই নাইস লাগে। তো এখানকার প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রয়োজনীয় জিনিসপত্র, টুকটাক যেগুলো আমাদের প্রতিনিয়তই কাজে লাগে সেগুলি। এই যে এখন যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট, এগুলোর প্রাইস ছিল 30 টাকা করে। আর এখন যে দেখিয়ে দিলাম এটার প্রাইস ছিল মাত্র 35 টাকা। তো হিউজ পরিমাণ কালেকশন। তো আমি এখান থেকে আমার নিজের জন্যও কিছু পারচেস করছি। আর এখন যে হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা। এখানে অনেকগুলোই ছিল, কালারও ছিল, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন। আর এখন যে দেখে দিচ্ছি ব্যান্ডগুলো, এগুলা খুবই খুবই নাইস। আর এই যে গিফট বক্স, এগুলার প্রাইস ছিল 150 টাকা। ছোট্ট সোনামণিদের এই ধরনের গিফটগুলো যদি দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা অনেক অনেক খুশি হবে। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলশান ডিসিসি মার্কেট দ্বিতীয় তলায় আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে পাইকারি দামে বিক্রি করে। অন্যান্য জায়গা থেকে এই ধরনের জিনিসপত্র কিনতে গেলে অনেক অনেক দাম রাখবে, আর এখানে আপনারা খুবই রিজনেবল প্রাইজে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।